এমনই একজন মানুষ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা সঙ্গে নিয়ে জীবনে শুরু হয়েছিল যার এই বাজারে, সে আজকের দিনে দাঁড়িয়ে আছে প্রায় হাজার কোটি টাকার ওপরে। তো এই ঘটনাটা কি করে সম্ভব হলো এই share market এ, যেখানে এত পতন হয়, এত মানুষের এত হারিয়ে ফেলে তার সমস্ত সম্পদকে, কি করে কি করে একজন অতি সাধারণ মানুষ যার না ছিল কোনো রকম আইআইএম আইআইটির কোনো সার্টিফিকেশন, না ছিল কোনো তার নিজস্ব কোর্স করা, না ছিল কোনো বই পড়ার ডিগ্রি, অত্যন্ত সাধারণ পরিবারের এবং অতি সাধারণ ডিগ্রি দেওয়া, সে ম্যাট্রিকুলেশন পাসও ঠিকমতো করে উঠতে পারেনি, তার মধ্যে তার বাবা মারা যায় এবং তার পরবর্তী তার স্ট্রাগল শুরু হয়, সে সাংঘাতিকভাবে চলে, অথচ তার ক্ষুরধার বুদ্ধি এবং অসম্ভব শেয়ার বাজার সম্পর্কে গভীর জ্ঞান, এই জিনিসগুলো একে কিন্তু একেবারে অতি সাধারণ হারিয়ে যাওয়া মানুষ থেকে অসাধারণ এক মানুষে পরিণত করেছিল। সারা বিশ্বের মধ্যে একেবারে মান্যতা পেয়েছিল এবং এবং ইন্ডিয়ার মধ্যে তেরোতম পজিশনে চলে এসেছে সেই ইনভেস্টমেন্টের জগতে। সেই অতি সাধারণ অথচ অসাধারণ একটা মানুষকে নিয়ে আজকে কথা বলবো, যে মানুষটার মানে গভীর জ্ঞান এই বাজার সম্পর্কে এবং অনেক মানুষকে মেন্টার হিসেবে প্রচুর মানুষকে উদ্বুদ্ধ করেছে, আমাদের মতো সাধারণ মানুষদেরকে। শ্রুড মাইন্ড ছিল এবং তার সঙ্গে সঙ্গে ডিটারমিনেশন ছিল, এই দুটো জিনিস তাকে কিন্তু অসম্ভব জায়গায় তুলে দিয়েছে। আমরা তাকে দেখেছি যে সিচুয়েশনে, তার নাম কি? তার নাম হচ্ছে বিজয় কৃষ্ণলাল কেডিয়া স্যার। অসম্ভব মনীষীর জায়গায় যে পৌঁছে গেছে, কি করে সম্ভব হয়েছিল? অতি সাধারণ এক কলকাতারই বাসিন্দা তিনি ছিলেন। অল্প বয়স থেকে শুরু তার জীবনে শুরু হয় স্ট্রাগল। ঠাকুরদার সঙ্গে তার যে হাতে খড়ি শুরু হয় ট্রেডিংয়ে, যখন যখন তার চোদ্দ বছর বয়স তখন সে শুরু করেছিল হাতে খড়ি, এবং সেখান থেকে আস্তে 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 ট্রেডিং নিয়ে কনসেপ্ট নিয়ে কাজ শুরু করে এবং পরবর্তীকালে আস্তে আস্তে যখন তার উনিশ বছর বয়স তখন তার বাবা মারা যায়, চরম দারিদ্রতার মুখে সামনে সম্মুখীন হতে হয় তাকে, এবং ট্রেডিং এর নেশাটা তার মধ্যে এমন ভয়ঙ্করভাবে চলে গেছিল এবং পরবর্তীকালে সে স্বীকার করেছিল বহু জায়গাতে যে ট্রেডিংটা হচ্ছে একটা ড্রাগের মতো, যেটা আস্তে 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 আমাদের কিন্তু শেষ করে ফেলে। শুরুটা হয় খুব ইজিলি, কিন্তু শেষ করাটা অসম্ভব হয়ে যায়।
कई मेरे स्पीचेस में बोले कि ये ड्रग के जैसे है, ये इतना बड़ा एडिक्शन है कि ये सट्टे का, कि वो सट्टा आप छोड़ते हो सट्टे को, सट्टा आपको नहीं छोड़ता है। <laughs> तो उसके बाद में फिर लेकिन क्या हो गया, फिर मेरा फोकस हो गया। फिर
সেই ট্রেডিং এর ঘটনা নিয়ে কিন্তু শুরু, এবং একটা সময় তার এমনও গেছিল যখন তার সন্তানের জন্য দুধ কেনার পয়সাটাও ছিল না, মানে চোদ্দ টাকার জন্য তাকে ধার দেনা করতে
एक टाइम ऐसा था मेरे पास में जो बच्चे के दूध के लिए चौदह रुपए नहीं थे मेरे पास में, दूध का डब्बा खरीदने के लिए। तो एक ऐसा पोजीशन था ये ड्यूरिंग उस मैंने पीरियड की बात बता रहा हूँ। तो वो तो ऐसे भी नौबत
বোঝা তার কাছে ছিল যে কেউ তাকে আর ধার দিতে চাইছিল না। সে অসম্ভব স্ট্রাগল করে যাচ্ছিল কলকাতাতে বসে, এবং একটা তারপরে স্ট্রাগলের সঙ্গে চলতে থাকে। এরপরে তার বিয়ে হয় এবং কয়েক বছরের মধ্যে সন্তান হয়, তখন সে চরম আর্থিক পরিস্থিতির সম্মুখীন হয়ে যায় এবং একটা সময় দেখা যায় যে যে এত দারিদ্র অবস্থা হয়, একটা ঘরের মধ্যে ছজনই মিলে থাকতে হতো তাদেরকে। এবং ঘটনা হয়েছে যে এবং ঋণের পরিমাণ মানে ডেপ্টের পরিমাণ তাদের এত গুণ বাড়তে থাকে, গলা পর্যন্ত ডেপ্ট হয়ে যায়। তাদের নড়াচড়া করার ক্ষমতা ছিল না, পরিস্থিতি ভয়াবহ দিকে পৌঁছতে থাকে। তার মায়ের যে গয়নাগুলো ছিল সেগুলোকে সে বেঁচে দিতে থাকে। এবার বেচতে বেচতে একটা জায়গায় দাঁড়িয়ে যায় যে খাবার রুটি আনার মতো পয়সা তার ছিল না, খাবার কেনার পয়সা ছিল না, একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছিল। সেই ঘটনা নিয়ে সে বলেছিল একটা সময় পরবর্তীকালে যে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যখন হারানোর মতো আর কিছু ছিল না, তখন সে নিঃস্ব অবস্থা যাকে বলা যায়, সেই অবস্থায় সে কিন্তু একবার উনিশশো নব্বই সালে কলকাতা ছেড়ে মুম্বাইতে চলে যায়। সেখানে গিয়ে ট্রেডিংয়ের ভূত কিন্তু তার সঙ্গে সঙ্গে ছিল। যে কিছু পয়সা কড়ি ছিল সমস্ত জোগাড় করে সে সেখানে গিয়ে শুরু করলো ট্রেডিং। এবং পরবর্তীকালে যে পয়সাটা নিয়ে সে এসেছিল এবং এই ঘটনা নিয়ে তার বন্ধুর কাছে কিছু ধার করেছিল এবং মায়ের বাকি শেষ কিছু কবর্তক যেটুকু ছিল সেই শূন্য করে সব নিয়ে এসেছিল। এবং সে ট্রেডিং থেকে স্বপ্ন দেখেছিল যে বিশাল কোটিপতি হতে পারবে, কিন্তু ঘটনা হলো ট্রেডিং তাকে আস্তে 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 একেবারে বিপর্যয় চরম জায়গায় নিয়ে গেল। সে ফিরে এলো আবার কলকাতাতে এবং সেখানে আবার দুর্বিষহ পরিস্থিতির শিকার হলো। ট্রেডিং তাকে একেবারে শেষ করে দিল। সেখানে এসে আসার পরে উনিশশো বিরানব্বই সালে সে দ্বিতীয়বার আবার মুম্বাইতে পৌঁছায়, কিন্তু সেখানে গিয়ে তার ভাগ্যদেবী সুপ্রসন্ন হয়। তিনি একটা জায়গায় বলেছিল যে রীতিমতো মানে ভগবান কাছে প্রার্থনা করতো, মানে এই পরিস্থিতি থেকে উদ্ধার পাওয়ার জন্য। বন্ধু
मैं जैसे ऐसा आया कि जैसे सट्टे में पैसा लग गया था तो वो माँ के गहने बेचने की नौबत आ गई थी कि कहा तो भगवान को मनाया, थोड़ा पटाया कि भाई बचा ले मेरे को, नहीं तो जिंदगी भर का धब्बा लग।
বন্ধুরা কি পরিস্থিতি মানুষ পড়তে পারে ট্রেডিং থেকে সেটা এইখানে বুঝতে পারবে যে ভয়ঙ্কর নিঃস্ব করে দেয়, অথচ মনের মধ্যে লোভ ভয়ঙ্করভাবে থেকে যায়। প্রথম সে যখন স্টকটা কিনলো, সে কিনলো মাত্র পঁয়ত্রিশ টাকা করে পাঞ্জাব ট্র্যাক্টর। এই পাঞ্জাব ট্র্যাক্টর তার জীবনের মোড়টা কিছুটা হলেও ঘুরিয়েছিল এবং সে পঁয়ত্রিশ হাজার টাকা প্রথম বিনিয়োগ করে এখানে, মানে এক হাজার শেয়ার সে কিনেছিল এবং সেটা কয়েকটা বছরের মধ্যে প্রায় পাঁচ থেকে ছশো গুণ রিটার্ন তাকে দিল। এবং সেই ছশো গুণ রিটার্ন নিয়ে সেই মুহূর্তে সে কিন্তু এসিসি সিমেন্টে ইনভেস্ট করলো এবং এসিসি সিমেন্ট তাকে আগামী মানে নেক্সট কয়েক বছরের মধ্যে প্রায় এক হাজার গুণ কিন্তু দিল। মানে যে পঁয়ত্রিশ হাজার টাকা প্রথম যে নিল সেখানে হলো পাঞ্জাব ট্র্যাক্টর। পাঞ্জাব ট্র্যাক্টর থেকে সে পেলো পঁয়ত্রিশ হাজার টাকা ইনভেস্ট করেছিল, সেটা ছ গুণ করে দিয়ে দু লক্ষ দশ হাজার টাকা করে গেল। এবার দু লক্ষ দশ হাজার টাকা সে ইনভেস্ট করলো এসিসি সিমেন্টে। এসিসি সিমেন্ট তখন দারুণ চলছিল মার্কেটে এবং সেটা থেকে সে এক হাজার গুণেরও বেশি। এখানে তার বিরাট বড় টার্নিং পয়েন্ট চলে এলো যখন সে পঁয়ত্রিশ হাজার টাকা পাঞ্জাব ট্র্যাক্টর ছিল, সেটাকে সে ছ গুণ প্রফিটে মানে ছশো পার্সেন্ট প্রফিটে দু লক্ষ দশ হাজার টাকা পেয়ে গেল। এবার সে দু লক্ষ দশ হাজার টাকাটা ইনভেস্ট করলো এবং ওয়ান থাউজেন্ড পার্সেন্ট রিটার্ন পেলো, তার মানে এটা দশ গুণ তাকে করে দিল, মানে এখানে সে একুশ লক্ষ টাকা মতো সে পেয়ে গেল।
वो पैंतीस हजार मेरा उसमें लगा, साल डेढ़ साल दो साल कुछ लगा उसके अंदर में, लेकिन फिर वो मेरा वो पांच सात गुना हो गया कुछ, वो मेरा वो माने मल्टी बैगर हुआ, वो अच्छा है हुआ। वो मेरी लाइफ के लिए मेरे को बहुत बड़ा कॉन्फिडेंस इस बात को दिया कि चाहे रुपया उसमें दो तीन लाख ही आए होंगे उसके अंदर में, लेकिन ये मेरे को बताया कि हाँ।
তারপরে মুম্বাইতে সে তখন একটা ঘর কিনলো এবং তারপরে তার ফ্যামিলিকে কলকাতা থেকে নিয়ে এলো। তারপরে তার জীবনে কিন্তু শেষ হলো না, তারপরে আনন্দের জীবন শুরু হলো না, সে কিন্তু স্ট্রাগল চললো। এরপর রিপোর্টে বলে যেটা, সেটা দু হাজার বারো সালে যে ইন্ডিয়ান স্ট্রাকচারাল বুল যে মার্কেট শুরু হয়েছিল সে সময়টা কিন্তু অনুভব করতে পেরেছিল এবং সে সময় প্রচুর পরিমাণে ইনভেস্ট করেছিল। এই কত জিনিস শেখার দেখো, এই যে এতগুলো টাকা পেলো এবং এখানে একটা যে ঘর কিনলো এবং সেখানে তার ফ্যামিলিকে নিয়ে এলো, এখানে যেখানে শেষ হলো না, এখানে শুরু হলো আরেকটা বিপর্যয় শুরু। এর পরবর্তীকালে আমরা দেখতে পেলাম যখন হর্ষদ মেহতার পরবর্তীকালে বিশাল ধস নামলো এবং তার পুরোপুরি প্রায় শেষ হয়ে গেছিলো সে, তার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট প্রায় জিরো নীল হয়ে গেছিলো, কিন্তু সে কিন্তু হাল ছাড়েনি। সে এই যে stock market কোলাপস হয়ে গেল, এখানে কিন্তু ও ধৈর্য ধরেছিল এবং যে ঘটনাটা ঘটেছিল সে বলেছিল পরবর্তীকালে যে এক একটা বিপর্যয়কে আমি একটা চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেছিলাম। আমি ভাগ্য মানে লাক, যেটা লাক কিন্তু দু একবার তোমাকে সাহায্য করতে পারে, কিন্তু বারবার সাহায্য করবে না, কিন্তু তোমার চ্যালেঞ্জ, তোমার জ্ঞান, তোমার মেন্টাল সেট আপ, এইগুলো তোমাকে তৈরি করে দেবে। তো ঘটনা হয়েছিল যে সব শেষ হয়ে যখন গেছিলো তারপরে কিন্তু আবার দু হাজার চার সাল থেকে বুল রান শুরু হয়ে যায়। তো এর মধ্যে সে কিন্তু তিনখানা স্টককে সে কিন্তু বেছে নিয়েছিল এবং সেইগুলো তাকে কিন্তু পরবর্তীকালে মারাত্মকভাবে সুবিধা করে দেয়। কোন কোন স্টক ছিল সেটা, সেই প্রথম যে স্টকটার কথা বলবো আমি, সেটা যে সেটা হচ্ছে অতুল অটো। অতুল অটো সেই সময় দিয়ে কিন্তু সে নিয়েছিল এবং সালটা তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে, সেটা সালের কথা নিয়ে বলছি আমি। এইবারে আসছে অতুল অটোতে এক নম্বর ইনভেস্ট করেছিল। সেকেন্ড ইনভেস্ট যেটা করেছিল সেটা হয়েছিল এইজিআইএস, এইজিআইএস লজিস্টিক। এই একটা টার্নিং পয়েন্ট মানুষকে বলে না, একটা সময় থাকে মানুষের পাল্টাতে থাকে সময়, একটা সময় থাকে তাকে ঘুরে আসার সময়। চোদ্দ বছর যে ছেলেটা শুরু করেছিল, উনিশ বছরে গিয়ে ম্যাট্রিকুলেশনের সময় তার বাবা মারা যাওয়ার পর পরীক্ষা দিতে পারলো না এবং পড়াশোনা শেষ হয়ে গেল। সেই ছেলে মানুষটা, সেই ছেলেটা পরবর্তীকালে ঝাড় খেয়ে খেয়ে যখন দেয়ালে পিঠ ঠেকে গেছিলো, কোথাও কোনো একটা টাকা ছিল না, যেখানে শ্বশুর ধার করে বেড়াতো কিভাবে দুটো টাকা পাওয়া যায়, ট্রেডিং ট্রেডিং করে করে তার মাথা খারাপ হয়ে গেছিলো। সংসারে তার ছোট্ট বাচ্চা, তার চোদ্দ টাকা দামের দুধ কিনে দেওয়ার ক্ষমতা ছিল, সেই মানুষটা সেই মানুষটা কিন্তু টার্নিং পয়েন্ট কিরমভাবে ঘুরে গেল দেখো। এক নাম্বার নিয়ে নিল অতুল অটো, সেকেন্ড ওয়ান হয়ে গেল এই জিআইএস লজিস্টিক্স এবং তিন নাম্বার সে নিয়েছিল সেটা স্যানিটারি ওয়্যার। এই তিনটে স্টক তাকে কিন্তু আবার অনেকটা উন্নতি করে দিল। আমরা এই জিআইএস লজিস্টিক্স দেখেছি সেখানে সাতান্ন হাজার পার্সেন্ট রিটার্ন দিয়েছে স্টকটা, সেই স্টকটা একে বিশাল রিটার্ন দিল। এবং এর ক্ষেত্রে যেটা হলো, এই তিনটে স্টকে আলটিমেটলি তার কিন্তু দশ থেকে স্টক, এক নম্বর অতুল অটো, সেকেন্ড তারপরে নিল এই জিআইএস লজিস্টিক্স এবং তিন নম্বর সেরা স্যানিটারি ওয়ার্স। এই তিনটে স্টক তাকে দশ থেকে বারো বছরের মধ্যে, মাত্র দশ থেকে বারো বছর, আমি যেটা বারবার তোমাদেরকে বলি, দশ থেকে বারো বছর টাইমের মধ্যে একশো গুণ, হান্ড্রেড টাইমস তাকে কিন্তু বাড়িয়ে দিল এবং বহু কোটি টাকার মালিক করে দিল শুধু এই তিনটে স্টক, মানে একেবারে রাতারাতি। আমি বারবার তোমাদেরকে যে কথাটা বলি
तो दो हज़ार तीन से पाँच के बीच में मैंने तीन शेयर्स लिए थे। मैंने एजिस लॉजिस्टिक्स लिया, तो लोटो लिया, सेरा सैनिटरी लिया। ये तीनों तीनों सौ सौ गुना बढ़े, हंड्रेड हंड्रेड टाइम्स हुए। सेरा सैनिटरी वेयर में अगर मेरे डिविडेंड को मैं जोड़ लूं तो मेरी कॉस्ट जीरो है, कॉस्ट है मेरी। तो आज के दिन अगर उसको अभी मैंने बेचा है दो महीना तीन महीना पहले, सोलह हजार गुना रिटर्न दिया भाई मेरे को।
सोलह हजार गुना।
सोलह हजार गुना, मैं सोलह हजार परसेंट नहीं बोल रहा हूँ, सिक्सटीन थाउजेंड टाइम्स मेरे को रिटर्न दिया।
हाँ। हाँ।
तो कहने का मतलब है ये तो इस तरह के तो आ, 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 कई आ, मिलते रहे।
सोलह।
যে একটা স্টককে খোঁজো, একটা স্টক যেটা তোমার পিভট পয়েন্ট হয়ে যাবে, মানে একটা পয়েন্টের উপর বেস করে তোমার লাইফ ঘুরে যাবে, শুধু একটাই পয়েন্টের উপর। এবং সেই স্টকটা খোঁজার জন্য তুমি তিন মাস, ছ মাস, এক বছর সময় লাগিয়ে দাও, লাগুক, কোনো ক্ষতি নেই, কিন্তু এক বছর পরে যে স্টকটা পাবে সে স্টকটা আমাকে বলার দরকার নেই, সে স্টকটা কাউকে বলার দরকার নেই, কেউ জানার দরকার নেই। যদি সেরকম সিচুয়েশন হয় তুমি নিজে জেনে, নিজে পড়ে, নিজে বুঝে সেখানে তুমি ইনভেস্ট করবে এবং দুনিয়ার কারোর কথা শোনার দরকার নেই, নিজে ইনভেস্ট করো এবং নিজে পাল্টে দাও নিজের সমস্ত আর্থিক। আমি ইচ্ছা করে বেঁচেছি এই স্যারের কথা নিয়ে, কেডিয়া স্যারের কথা, কারণ ইনি কিভাবে দারিদ্রতা, চরম দারিদ্রতা দেখেছি, আমরা কি দারিদ্রতা দেখেছি, কত গরিব দেখেছি, তার থেকে ভয়ঙ্কর অবস্থা, ধার দেনা করে করে দেয়ালে পিঠ ঠেকে যাওয়া মানুষটা যার কিচ্ছু ছিল না, শেষ হয়ে যাওয়া জায়গায় চলে গেছিলো, সে বোধহয় সুইসাইড করার সিচুয়েশনে চলে গেছিলো, এমন অবস্থা। সেইখান থেকে সে কিন্তু টার্নিং ব্যাক করেছে, সেখান থেকে সে নিজেকে লড়ে একটা জায়গায় পৌঁছে যাওয়া, সেরা জায়গায় পৌঁছাতে পেরেছে। তার জন্য কিন্তু বিশাল কিছু লাগেনি বন্ধু। ওর যে অনুভবগুলো করেছে সেইগুলো এবার আমি তোমাকে বলবো। ইন্টারেস্টিং পয়েন্ট, চলে এসো, কি কি অনুভব করেছে সে। প্রথম প্রথম ঘটনা হয়েছে সেটা হচ্ছে ট্রেডিং। ট্রেডিংকেও বলেছে এটা সাট্টা, এবং এটা এক ধরনের জুয়া খেলা, এটা এমন একটা ড্রাগ, সেই সে যখন নেওয়া হয় তখন বোঝা যায় না, কিন্তু যখন ছাড়া হয় তখন সেটা অসম্ভব হয়ে পড়ে। এই নেশা তার নিজের আর্থিক জীবনে একেবারে শেষ করে দিয়েছিল। তিন নম্বর পয়েন্ট, লাক, ভাগ্য। ভাগ্য বলছে কিছু ক্ষেত্রে এর প্রতিকার হয় ঠিকই, কিন্তু প্রত্যেক ক্ষেত্রে হয় না।
किया लक कि लक आपकी रक्षा जरूर करता है, लेकिन एक बार करता है, दो बार करता है, या तीन बार भी करता है, बार बार नहीं करता है।
সেখানে দরকার পড়ে চ্যালেঞ্জ এবং সুযোগ গ্রহণ করার মানসিকতা, যেটা আমি বলছিলাম। নেক্সট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে উনি যা শিখেছেন সে কিন্তু ট্রায়াল অ্যান্ড এরর মেথডের মাধ্যমে।
तो ये ठीक है, हम सीख रहे हैं गिर के गिर के पढ़ के फिर उठ के फिर उससे क्या सीखते हैं, ट्रायल एंड एरर, जिससे उससे सीख कर जर्नी कारवां चालू है।
উনি কোনো কিছু জায়গা থেকে কোনো কোর্স করেননি, কোনো আইআইএম ডিগ্রি নেই, কোনো আইআইটি ডিগ্রি নেই, ওনার কাছে বড় কোনো বিজনেস ম্যানেজমেন্ট বিজনেস স্কুলের কিচ্ছু নেই, একদম জিরো। অন্যান্য বড় বড় যারা ইনভেস্টার তাদের কাছে প্রচুর ডিগ্রি আছে, প্রচুর জ্ঞান আছে, এর কাছে সম্পূর্ণ শূন্য। এই শূন্য থেকে একটা অতি গরিব মানুষ কিভাবে এত বড় জায়গায় পৌঁছে, সেটা হচ্ছে ট্রায়াল অ্যান্ড এরর। এক এক জায়গায় চেষ্টা করেছে, বহু ধাক্কা খেয়েছে, ধাক্কা খেতে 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 তবে সে আজকে এখানে পৌঁছতে পেরেছে। বলতো সেখানে বলছে একটা জায়গায় পিঠ যখন ঠেকে গেছিলো তখন সে কথাটা, জব খোনে কে লিয়ে কুছ নেই হোতা তো পানে কে লিয়ে পুরা দুনিয়া হোতা হ্যায়। তো এর কথাটার অর্থ হচ্ছে When there is nothing to lose, the entire world is there to gain. ঘটনা হচ্ছে সত্যি ঘটনা, একেবারেই দেয়ালে পিঠ থেকে যাওয়া মানুষ কিভাবে উঠে এলো সেটা একটা বড় ব্যাপার। আমরা নেক্সট পয়েন্ট যেটা জানবো সেটা হচ্ছে পাঁচ নাম্বার পয়েন্ট থেকে তুমি সংশোধন করবে, ভুল থেকে তুমি শিখতে পারবে এবং ফেলিওর স্টোরি থেকে তুমি কিন্তু জানতে পারবে যে কিভাবে ইমপ্রুভমেন্ট হতে পারে। কোনো সাকসেসফুল ইনভেস্টর থেকে তুমি শিখতে পারবে না, শিখতে হবে তোমাকে ফেলিওর থেকে। তো নেক্সট হচ্ছে তার কাছে সবচেয়ে ক্রুশিয়াল তিনটে পয়েন্ট ছিল ইনভেস্টমেন্টের জন্য। তো কি কি পয়েন্ট সেটা? এক নম্বর হচ্ছে নলেজ, সেকেন্ড ওয়ান হচ্ছে কারেজ, আর তিন নাম্বার থার্ড হচ্ছে পেশেন্স। এই তিনটের উপর নির্ভর করে বিশাল ওয়েলথ ক্রিয়েট করা সম্ভব। পয়েন্ট উনি বলেছে নিজের ওপরে বিশ্বাস রাখো, নিজের ওপরে, অন্যের ওপর নয়। কোনো টিপস দেওয়া নয়, কাউকে টিপস দিয়ে দিল, কেউ বলে দিল অমুক জায়গায় অমুক দিন পরের দিন সকালে অমুক অমুক স্টক বাড়তে পারে। নিজের ওপর বিশ্বাস, ওই সব আজে বাজে জিনিস দিয়ে কিচ্ছু হবে না, ওগুলো বেকার, ওগুলো কোনো কাজের না। যেটা কাজের কথা সেটা হচ্ছে নিজের উপর বিশ্বাস। নিজের উপর বিশ্বাস যদি থাকে তাহলে তুমি গেন করবে, না হলে কোনো গেন করতে পারবে না। আমার পয়েন্ট যেটা সেটা বলছে রাতারাতি বড়লোক হওয়ার নেশা, এটা কিন্তু তোমাকে রীতিমতো শেষ করে দেবে। ন নম্বর পয়েন্ট, পাওয়ারফুল মাইন্ড। বলছে power of mind is both victory and defeat. ওই পাওয়ার মাইন্ডের, মনের পাওয়ারটা সবচেয়ে বড় জিনিস। দশ নম্বর পয়েন্ট যেটা উনি বলেছেন সেটা হচ্ছে ট্রেডিং নিয়ে বক্তব্য। উনি বলেছেন only God and liar can constantly buy at bottom and sell at top. সুতরাং কোনো মানুষ এবং মিথ্যাবাদী এবং ভগবান ছাড়া কারোর পক্ষে সম্ভব না কোনো কোন জায়গায় বাই করবে, কোথায় সেল করবে, কনস্ট্যান্টলি এটাকে বের করে দেওয়া। এগারো নম্বর পয়েন্ট উনি বলছে, যেটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, উনি বলছে invest like a bull, sit like a bear and watch like an eagle. তুমি ইনভেস্ট করবে বুলের মতো, তুমি সবসময় মনে করবে পজিটিভ পজিটিভ চিন্তা ভাবনা করে ইনভেস্ট করবে, বসে থাকবে এমনভাবে যেন বিয়ার, কোনো কিছু না, একদম পুরো অলস চুপ করে বসে আছো। কিন্তু মাইন্ডসেট মানে যেটাকে বলছে ওয়াচ করা, সেটা কিন্তু ইগলের মতো ওয়াচ করতে হবে, কখন সূক্ষ্মভাবে কোন জায়গায় কি হচ্ছে সেকেন্ডের মধ্যে। তো এই পয়েন্টগুলো বড় বড় ডিগ্রি, যার কোনো ডিগ্রি ছিল না, যার পড়াশোনায় কিচ্ছু ছিল না, সম্পূর্ণ জিরো ছিল, সেই মানুষটা একটার পর একটা ডিগ্রি কিন্তু পেয়ে গেছে। এবং ডিগ্রিগুলো কিসের ডিগ্রি? সেগুলো হচ্ছে বড় বড় অ্যাচিভমেন্ট। সে প্রথম অ্যাচিভমেন্ট যেটা তাকে লিডার এবং মেন্টার বলা হয়েছে। এবং উনি নিজে ছিলেন এমডি, উনি যে কোম্পানিটা স্থাপিত করেছিল সেটা হচ্ছে কেডিয়া সিকিউরিটি প্রাইভেট লিমিটেড, উনি এমডি ছিলেন। এবং উনি অতুল অটো, অতুল অটো কিন্তু উনি বহুদিন ধরে রেখে দিয়েছিলেন, যেটা দু হাজার চার সালে উনি কিনেছিলেন, সেটাকে কিন্তু আজও ওনার কাছে দেখবে অতুল অটো রয়ে গেছে। এবং উনি ডক্টরেট ডিগ্রি পেয়েছিল কিসের জন্য? এক্সেলেন্স অফ ম্যানেজমেন্ট দু হাজার ষোলো সালে। আমরা জানি দু হাজার একুশ সালেও কিন্তু উনি আরেকটা বড় ডিগ্রি ফেলো অ্যাওয়ার্ড পায়, সেটা হচ্ছে শ্রী বাবা সাহেব আম্বেদকর অ্যাওয়ার্ড পেয়েছিল একুশ সালে। দু হাজার বাইশ সালে উনি পেয়েছিল শ্রী আব্দুল কালাম আজা অ্যাওয়ার্ড, সেটা উনি পেয়েছিলেন। এবং উনি প্রচুর আইআইটি এবং I I M, I I M Kharagpur, I I M I I M Ahmedabad, এছাড়া আইআইএম ব্যাঙ্গালোর, আইআইএম অমৃতসর, এসব জায়গায় উনি কিন্তু পড়ান। এবং সেখানে উনি মেন্টার হিসেবে কাজ করেন, ওনাকে কিছু বলার জন্য বলা হয়, এবং এমডিআই মুর্শিদাবাদ সেখানেও উনি যান। লন্ডন বিজনেস অফ স্কুলে ওনাকে ডেকে নেওয়া হয়। চিন্তা করো, এত মূর্খ উনি ছিলেন, একেবারে সাধারণ, যেখানে পড়াশোনাতে এক মাধ্যমিক মেট্রিক পাস সাধারণ মানুষ, তাকে লন্ডন বিজনেস অফ স্কুলে ডেকে নেওয়া হয় তার বক্তব্য রাখার জন্য। ভাবতে পারো, মাইন্ড গেম এটাই। তার একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল যেটাকে খুব মনে রাখা, সেটা হচ্ছে স্মাইল। স্মাইলটা কিন্তু একটা ইনভেস্টারদের মহামন্ত্র, মূল মন্ত্র বলা যেতে পারে। তিনি বলেছিল এমন একটা ঘটনা, এস স্মাইলের এস হচ্ছে স্মল ইন সাইজ, মানে এমন কোম্পানিগুলো বাছো যেগুলো কিনা খুব স্মল, পাঁচশো থেকে এক হাজার কোটির মধ্যে। সেকেন্ড এমআই, এমআই স্মাইলের এমআই কথার অর্থ হচ্ছে মিডিয়াম ইন এক্সপ্যানশন, অর্থাৎ খুব বড় হবে না, সেটা মাঝারি, মানে দশ থেকে বারো বছর মোটামুটি তার অভিজ্ঞতা আছে এমন কোনো কোম্পানি। তিন নাম্বার স্মাইলের এল যেটা ছিল, এল এ বলছে large in aspiration. Large in aspiration বলতে টু স্ট্রং ডিজায়ার রয়েছে সেসব কোম্পানির ম্যানেজমেন্টের, এই যে বিজনেসের যে আগামী দিনে বড় হবার, টু বিকাম অ্যান্ড বিগ, সেই জায়গাটা রয়েছে। এবং স্মাইলের E, E extra large, extra large কি? এক্সট্রা লার্জ হচ্ছে মার্কেট পোটেনশিয়াল। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে বুঝিয়েছেন। উনি প্রচুর অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত রয়েছেন, ছিলেন, এখন রয়েছেন। উনি কবিতা লেখেন, উনি গান মানে মিউজিক দেন, এবং সেগুলো সবই কিন্তু আমাদের মতো ছোট ছোট মানুষদেরকে, ইনভেস্টারদেরকে ইনভেস্ট চিয়ার আপ করার জন্য, তাকে উৎসাহ দেওয়ার জন্য তিনি প্রচুর মিউজিক দিয়েছেন। সারা আমরা দেখেছি বহু জায়গাতে উনি কিন্তু গানও লিখেছেন বিভিন্নভাবে, এবং আমাদের উদ্বুদ্ধ করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য। যে অসাধারণ মানুষ
सोच कर समझ कर इन्वेस्ट कर, रूमर पे टिप पे ना टाइम वेस्ट कर, नॉलेज और पेशेंस का बिजनेस है ये, अनुभव से सीख और बेस्ट कर, सोच कर समझ कर इन्वेस्ट कर।
মানুষটা। এবার আমরা জেনে নেব উনি কোন কোন স্টকে, বাইশটা স্টকে উনি ইনভেস্ট করেছেন, সেই স্টকগুলোর নামও জেনে নেব। যে স্টকগুলো বাইশটা স্টকের কথা বলবো, প্রথম হচ্ছে গ্লোবাল ভেক্ট্রা হেলিকপ, নেক্সট দু নম্বর হচ্ছে মাহিন্দ্রা হলিডেজ, নাম্বার তিন রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার, নাম্বার ফোর সেটা হচ্ছে Elcon engineering, number five Om in infra, number ছয় প্যাটেল ইঞ্জিনিয়ারিং, নাম্বার সাত সিয়ারাম সিল্ক মিলস, নাম্বার আট নিউল্যান্ড ল্যাব, নাম্বার নয় অতুল অটো যেটা ছিল প্রথম থেকে, number ten Repro India, number eleven Sudarshan chemical, number twelve Talbros automotive, number thirteen Vaibhav global, number fourteen precision precision camshafts, number পনেরো তেজাস নেটওয়ার্ক, নাম্বার ষোলো সেরা স্যানিটারি ওয়ার্ক, যেটা উনি দু হাজার চার সালে নিয়েছিলেন কিন্তু ছাড়েননি তখন, এখনও রেখে দিয়েছেন। Number seventeen Heritage Food, number eighteen Ramco cements, Ramco systems, number উনিশ প্যানাসোনিক এনার্জি, নাম্বার কুড়ি লাইকাস এবং নাম্বার একুশ ইনোভেশন ফ্যাকার্ট সিস্টেম, নাম্বার বাইশ অ্যাফোর্ডেবল রোবোটিক্স অ্যান্ড অটোমেশন। আমরা দুর্দান্ত ভিডিওটার মধ্যে খুব গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো জানলাম সেগুলোর মধ্যে একটা বড় মোটিভেশন পাওয়ার জন্য, একেবারে অতি তুচ্ছ মানুষ, শিক্ষাগত যোগ্যতা খুব কম, প্রায় ছিল না, অথচ তার ক্ষুরধার বুদ্ধি, চিন্তাভাবনা এবং শেয়ার বাজার সম্পর্কে অসম্ভব জ্ঞান তাকে কিন্তু কত তুচ্ছ থেকে কত বিস্তৃত করে তুললো, এমন একজন বিস্তৃত করে তুললো যার জন্য লন্ডন লন্ডন বিজনেস স্কুল তাকে ডেকে নিয়ে গেল কিছু বলার জন্য। এবং তার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে যে ব্যবসাটা শুরু করেছিল, যে কাজ শুরু করেছিল, আজকে নশো কোটি ছাড়িয়ে হাজার কোটির কাছে পৌঁছে গেছে। তো কি করে হলো বন্ধু, এই ঘটনাটা আমরা পুরোটা জানলাম। কত ধৈর্য দরকার, কত যুদ্ধর মধ্যে উনি গেছে, তার তুলনায় আমরা তো অনেক সুখী, অনেক ভালো সিচুয়েশনে রয়েছি, তাহলে আমরা কেন পারবো না? এমন নেগেটিভ লোকও ছিল, যখন আমি এখানে লিখেছিলাম, যেখানে বলে চেষ্টা করেছিলাম আগের ভিডিওটাকে, যে দেখো আমরা কিন্তু নিজেদের টার্গেট রাখতে হবে একটা ছশো কোটি, আটশো কোটি, নশো কোটি, নিজের নিজের টার্গেট, কাউকে বলার দরকার নেই। তখন এমন মানুষ ছিল তারা বলছিল এটা অনেক বেশি বাড়াবাড়ি হয়ে গেল। অথচ অথচ এই জিনিসগুলোকে যদি তোমরা নিজেরা মনে করে নাও, দেখবে যে এই জায়গা থেকে কত কত গুণ নিজেদেরকে উন্নতি লাভ করা যায়। আজকের এখানে শেষ করছি একটা ঘটনা নিয়ে, এবং সে ঘটনা সেটা হচ্ছে স্বপ্ন সবসময় দেখতে হয় এবং স্বপ্ন দেখে সেটা সাকার করাটাই আসল ঘটনা, এবং তার জন্য যে পরিশ্রম দরকার সেটা কিন্তু করে যেতে হয়, এবং এই পরিশ্রমটা অন্তর থেকে, মন থেকে সম্পূর্ণভাবে একেবারে নির্দিষ্টভাবে কাজটা করতে হয়, যার উদাহরণ এরকম রয়ে গেল। আজকের এই উদাহরণ থেকে তোমরা কি শিখলে, কি বুঝলে, এবং সত্যি তোমরা কেউ বুঝলে কি না সেটা কমেন্টে লিখে জানিও। নমস্কার।